কেউ পছন্দ না করলেই কি আসে, রব তো পছন্দ করেই আমাকে বানিয়েছেন। মুখ থেকে ক্ষমা করতে কারো বেশি সময় লাগে না, কিন্তু মন থেকে ক্ষমা করতে পুরো সময় লেগে যায়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোয়া, আর যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান। যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধু। ভাগ্য আপনার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত কিন্তু আপনার হাতে আছে। ভাগ্য আপনার সিদ্ধান্ত বদলাতে পারে না, কিন্তু আপনার নেওয়া সিদ্ধান্ত ভাগ্যকে বদলে দিতে পারে পুরোপুরিভাবে। জীবনটা এমনিতেই খুব ছোট, তার উপর ফালতু সময় নষ্ট করে আমরা সেটাকে আরও সময় নষ্ট করে ছোট বানিয়ে ফেলি। অপরের খারাপ চাইলে নিজের ভালো কখনোই হবে না। নিজের ভালো হতে হলে অবশ্যই অপরেরও ভালো চাইতে হবে। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন মনে হয় আজকেই আমাদের জীবনের একেবারে শেষ দিন। জীবন একটি গাছের মতো ধীরে ধীরে বড় হয়, কিন্তু সে জীবন হঠাৎ করে কেউ এসে ঝড়ের মতো গাছটাকে উপড়ে ফেলে। যারা জীবনে বেশি ভাবে তারা জীবন নিয়ে বেশি কিছু করতে পারে না। দুনিয়ার জীবন বড় অদ্ভুত, যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হয়ে যাবে। মনের কথাগুলো জমা রইল রবের কাছে, তিনি একদিন সকল চাওয়া অবশ্যই পূরণ করবেন। অন্যকে ঠকিয়ে নিজেকে সুখী বলতে ভাবতে পারো, কিন্তু জীবন তোমাকে কখনোই এতে সুখ দেবে না। আজ টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষেরও অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই, কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, কারণ আজ হলো শ্রদ্ধার অভাব। কেউ কাউকে শ্রদ্ধা করতে চায় না। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, যত কম জানবেন জীবনে ততই ভালো থাকতে পারবেন। চাহিদাগুলোকে সামর্থ্যের মধ্যে রাখুন, দেখবেন জীবনে সুখের কখনোই অভাব হবে না। মশারির বাইরে পা রাখলে মশা তো অবশ্যই কামড়াবে। জীবনে যা আছে তাই নিয়েই তৃপ্ত থাকার নামেই হলো সুখ। যারা সবার বিপদে থাকে তারা নিজের বিপদে কাউকেই পায় না। চালাকি করে কাউকে বোকা বানাতে পারিনি ঠিকই, কিন্তু অন্যের চালাকিগুলো আমি ঠিকই ধরতে পেরেছি। মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে ক্ষোভে।